মিওসিস। উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। আমি কিন্তু এখানে বলছিলাম কি, এই যে মাইটোসিসটা কিন্তু বিভাজিত হয় জীবের দেহকোষের বিভাজন, তাই না? তাহলে এখানে কিন্তু বলা আছে যে উন্নত শ্রেণীর প্রাণী ও জীবদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। তো এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন এবং সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। অর্থাৎ ধরলাম এটা একটা মাতৃকোষ, এটা বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি হইল, দুটি অপত্য কোষের সৃষ্টি হইল, এটা মাইটোসিস প্রক্রিয়া। এখন এই মাতৃকোষে যা যা থাকবো অপত্য কোষে সেম জিনিসগুলাই থাকবো এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়। অর্থাৎ এখানে যদি 23 জোড়া ক্রোমোজোম থাকে তাহলে অপত্য কোষেও 23 জোড়া ক্রোমোজোম থাকবে, এটাতে 23 জোড়া, এটাতে 23 জোড়া। অর্থাৎ এই মাতৃকোষের যা থাকবে অপত্য কোষে তাই থাকবে। এই জন্য বলতেছে যে সম আকৃতির, তার মানে এর আকৃতি, মাতৃকোষের আকৃতি যা থাকবে অপত্য কোষের আকৃতিও তাই থাকবে। সমগুণ সম্পন্ন, অর্থাৎ মাতৃকোষের গুণাগুণ যা থাকবে অপত্য কোষের গুণাগুণ তাই থাকবে। সমান সংখ্যক ক্রোমোজোম, মাতৃকোষে যা ক্রোমোজোম থাকবে অপত্য কোষের ক্রোমোজোম তাই থাকবে। তাহলে কি বলা হইতেছে, এই প্রক্রিয়ায় অর্থাৎ মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে, এটা বিভাজিত হয় কিন্তু একবার, সমাকৃতির সমগুণ সম্পন্ন ও সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদ দৈর্ঘ্য ও প্রস্থে বৃদ্ধি পায়। এটা কিন্তু আমি আগেই বলছি যে মাইটোসিস কোষ বিভাজনটা হয় কিন্তু দেহকোষের বিভাজন, আর দেহকোষের বিভাজনের ফলে উদ্ভিদ এবং প্রাণী কিন্তু দৈর্ঘ্যে এবং প্রস্থে বৃদ্ধি পায়, তাদের সংখ্যায় কিন্তু বৃদ্ধি পায় না। এ ধরনের বিভাজনের ধারা উদ্ভিদের বাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে। তাহলে উদ্ভিদের বাজক টিস্যু বলতে কি? টিস্যু হলো দুই প্রকার, একটা হলো স্থায়ী টিস্যু আর একটা বাজক টিস্যু। স্থায়ী টিস্যুটা বিভাজিত হয় না, বাজক টিস্যুটাই মূলত বিভাজন হয়, এবং এই বাজক টিস্যুর বিভাজনটাই হয় কিন্তু মাইটোসিসের বিভাজন। তাহলে বাজক টিস্যু কাকে বলে? উদ্ভিদের যে টিস্যুগুলো কোষগুলো বিভাজিত হয় তাকে বলা হয় বাজক টিস্যু, আর যে টিস্যুর কোষগুলো বিভাজিত হয় না তাকে বলা হয় স্থায়ী টিস্যু। এখন এই যে এখানে বললাম যে মাইটোসিস, নিচে কিন্তু দেখো মাইটোসিসের বৈশিষ্ট্য দেওয়া আছে, দেওয়া আছে না? এখন দেখো এই মাইটোসিসের বৈশিষ্ট্য এবং এইখানের অংশটা সেমই, একটু এখানে সাজাইয়া লেখলে হয় যে মাইটোসিস কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি, এটা বলছি না আমি। তো এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি মাত্র একবার বিভাজিত হয়, সেটাও কিন্তু এখানে বলা আছে। মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষের সৃষ্টি করে। তো এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোমের সংখ্যা অপরিবর্তিত থাকে।
তো লাস্ট নাম্বার হইতেছে এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি দুই ভাগে বিভক্ত হয়। এই যে এখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু আমাদের থেকে গেছে যে এখানে বলছিলাম যে 23টা ক্রোমোজোম মাতৃকোষে আর অপত্য কোষে ক্রোমোজোম হইতেছে এখানে 23টা এখানে 23টা, তাহলে 46টা হয়ে গেল না? 46টা হয়ে গেল না? এখন এই 46টা ক্রোমোজোম এই অপত্য কোষ দুইটায় পাবে কোথায়? এই 23টা ক্রোমোজোম কি হবে? মনে করো এই 23টা ক্রোমোজোম এরকমভাবে থাকবো, থাকলে এই প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি ভাগে ভাগ হয়ে দুইটা করে হয়ে যাবে, মানে এটা বিভাজিত হয়ে দুইটা হবে, এটা বিভাজিত হয়ে দুইটা হবে, এটাও বিভাজিত হয়ে দুইটা হবে। তাহলে কি 23টা কয়টা হবে? 46টা হয়ে যাবে না? এই 23টা কি 46টা হয়ে যাবে না লম্বালম্বি বিভাজিত হলে? এই লম্বালম্বি বিভাজিত এই 46টার 23টা যাবো এখানে আর বাকি 23টা আসবে এখানে। আশা করি বুঝতে পারছো যে লম্বালম্বি দুই ভাগে বিভক্ত হবে। তো ফলে সৃষ্ট নতুন কোষ দুটিতে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান থাকে, ওই যে 23টা 46টা হয়ে যাবে তাই সমান থাকে। তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলা হয়। তো মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলা হয় কেন? কারণ এই মাতৃকোষের যা গুণাগুণ আর অপত্য কোষের গুণাগুণ একই থাকে এবং মাতৃকোষের ক্রোমোজোম এবং অপত্য কোষের ক্রোমোজোম একই থাকে, এই জন্য একে সমীকরণিক বা ইকুয়েশনাল বিভাজন বলা হয়। যেমন আমরা যদি বলি x plus y equal to 5 কিংবা x plus 3 equal to 5, আমরা এটাকে যখন লেফট সাইড রাইট সাইড প্রমাণ করি তখন কিন্তু আমাদের প্রমাণ করতে হয় left side equal to right side. এই মাঝখানে সমান চিহ্নর মানেটা কি? মানে হলো এই সাইড সমান এই সাইড, এটাই। তাহলে আমরা যখন এটাকে সমীকরণিক বিভাজন বলতাছি, সমীকরণিক বিভাজন বলতাছি মাইটোসিসকে, তখন অবশ্যই আমাদের মনে রাখতে হবে মাতৃকোষের যা গুণাগুণ আছে অপত্য কোষের গুণাগুণ একই। যদি এক না থাকে তাহলে এটাকে আমরা ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলতে পারবো না। এবার দেখি এই মাইটোসিসটা কোথায় হয়। মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে ঘটে। এ কথাটার মানে কি? কোষ প্রকৃত নিউক্লিয়াসযুক্ত, অর্থাৎ যে সকল জীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকে বলা হয় প্রকৃত কোষী জীব। তাহলে এরা কি প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে ঘটে এদের। তাহলে আমার তোমার এরকম উন্নত শ্রেণীর প্রাণী যারা আছে সবার কোষই কিন্তু প্রকৃত নিউক্লিয়াসযুক্ত। তাহলে এদের নিউক্লিয়াসের কেন্দ্রিকাটা সুগঠিত। উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু, বর্ধনশীল অংশ কি? এই যে এটা কিন্তু বর্ধনশীল অংশ ভাজক টিস্যু মানে মাথা, শীর্ষমুকুল যেগুলো থাকে এগুলার কাণ্ডের শীর্ষমুকুল থাকে, শাখার শীর্ষমুকুল থাকে।
কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণ মুকুল, ভ্রূণ মূল, ভ্রূণ মূল মানে এই যে নিচের একদম মূল, এগুলো হলো ভ্রূণ মুকুল। তো বর্ধনশীল পাতা, পাতাটা যে বাড়তাছে, ছোট পাতা বড় হয়, মুকুল ইত্যাদিতে এরকম বিভাজন দেখা যায়। প্রাণীদেহের দেহকোষে ভ্রূণের পরিবর্ধনে নিম্ন শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় এ ধরনের বিভাজন হয়। তা আমাদের এই অংশটুকু কিন্তু খুব সুন্দর করে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে জানো? কারণ এই অংশগুলো থেকে আমাদের নৈর্ভিত্তিক অনেক বেশি আসে। তো মাঝে মাঝে খ নাম্বারে দেয়া দেয়, তো তখন কোথায় কোথায় মাইটোসিস হয় তখন এগুলো কিন্তু আমাদের লিখতে হয়। তো এরপর আমাদের লাস্টে একটা অংশ আছে যে কোন কোন কোষে মাইটোসিস বিভাজন ঘটে না। প্রাণীর স্নায়ুটিসির স্নায়ুকোষে, স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকায় ও অনুচক্রিকা। এখন প্রাণীর স্নায়ুটিসির স্নায়ুকোষ কোথায়? এই যে আমাদের মস্তিষ্কের যে নিউরন আছে, এই নিউরনগুলাই কিন্তু মাইটোসিস ঘটে না, অর্থাৎ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয় না, এরা স্থায়ী। স্তন্যপায়ী প্রাণীর লোহিত রক্তকণিকা অনুচক্রিকা এরাও বিভাজিত হয় না। উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষে এ ধরনের বিভাজন ঘটে না। তাহলে মাইটোসিস কোথায় কোথায় বিভাজন করে না? স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে, লোহিত রক্তকণিকা অনুচক্রিকা এবং উদ্ভিদের স্থায়ী টিস্যুতে হয় না। এটাও কিন্তু আমাদের খুব কি করে মনে রাখতে হবে, নৈর্ভিত্তিকটাতে এই ধরনের প্রশ্নগুলো বেশি হয়। এখানে একটু অংশ রয়ে গেছে মিওসিস। যে জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। আমরা কিন্তু এইখানটাতে আলোচনা করার সময় বলছিলাম যে এই মিওসিসটা মূলত কোথায় ঘটে? জনন কোষের ক্ষেত্রে। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। এখন এখানে কি পাইলাম আমরা? যে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে কি মাত্র একবার। এটা কোন বিভাজনে? মিওসিস কোষ বিভাজনে। এটা কিন্তু অন্য কোষ বিভাজনে হয় না। এখন যদি আমাদের প্রশ্ন আসে মিওসিস কোষ বিভাজন কাকে বলে, তাহলে যে কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয় কিন্তু ক্রোমোজোম বিভাজিত হয় একবার, তাকে মিওসিস কোষ বিভাজন বলে। ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। এ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের বিভাজন হয়। তাহলে কি জনন মাতৃকোষ থেকে পুং এবং স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের বিভাজন হয়।
এখন কিন্তু এখানে কিছু জিনিস আমাদের বোঝার আছে, এটা আমরা পরবর্তী অংশে ভালো করে বুঝবো। তারপর বলতেছে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার, ফলে অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। তো এই অংশটা দেখো, মাতৃকোষের নিউক্লিয়াসের বিভাজন পরপর দুইবার হয় কিন্তু, তাহলে নিউক্লিয়াসের বিভাজন দুবার হয়। ধরো গিয়ে এটা একটা নিউক্লিয়াস, এটা এক্সাম্পল স্বরূপ বোঝাই, এইখানে মনে করো চারটা ক্রোমোজোম আছে। প্রথমে এই নিউক্লিয়াসটা বিভাজিত হলো, বিভাজিত হয়ে হবে কি, এখানে দুইটা ক্রোমোজোম চলে গেল, এখানে দুইটা ক্রোমোজোম চলে গেল। তাহলে নিউক্লিয়াসটা যখন একবার বিভাজিত হইতেছে তখন কিন্তু এখানে ক্রোমোজোম অর্ধেক করে হয়ে যাইতেছে। পরে এইখানে কিন্তু এই ক্রোমোজোমটা, নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে আরেকটা নিউক্লিয়াস হবে, আরো দুইটা নিউক্লিয়াস হবে, এই নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে কিন্তু আরো দুইটা নিউক্লিয়াস হবে, হবে না? এখন এইখানে কিন্তু ক্রোমোজোম এনে দুইটা আছে, এইখানেও থাকবে দুইটা, মাঝ বরাবর বিভক্ত হয়ে যাবে মাইটোসিসের মতো। এখানেও যাব ক্রোমোজোম দুইটা, এখানেও যাবে দুইটা। তাহলে দেখো এখানে নিউক্লিয়াস কিন্তু পরপর দুইবার বিভাজন করতেছে, একবার দুইবার, কিন্তু ক্রোমোজোম কিন্তু এই জায়গায় ভাগ হয়ে গেছে গা, কিন্তু ক্রোমোজোমের কিন্তু বিভাজন হয় নাই। অরিজিনালি ক্রোমোজোমের বিভাজনটা হয়েছে কিন্তু এই জায়গা দুইটা থেকে চারটা হয়েছে, তাই না? কিন্তু এখানে চারটা, কিন্তু এখানে চারটাই রয়েছে, ক্রোমোজোমের বিভাজন হয় না, ক্রোমোজোমটা আমরা বন্ট করে দিয়ে দিচ্ছি আর কি। তাহলে কি এই মিওসিস কোষ বিভাজনের সংজ্ঞাটা হলো যে কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াসের বিভাজন ঘটে দুইবার কিন্তু ক্রোমোজোমের বিভাজন ঘটে একবার, তাকে বলা হয় মিওসিস কোষ বিভাজন বলে। তো আশা করি বুঝতে পারছো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে করে রাখবে।